কোনো কারণে যদি পুলিশ ভেরিফিকেশনে আপনাদের নেগেটিভ রেজাল্ট আসে, তখন কিন্তু আপনার এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সাথে সাথে তাৎক্ষণিকভাবে আপনাদেরকে কি বাতিল হিসাবে কি করবে, গণ্য। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আর নতুন সেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রক্রিয়া প্রায় শেষের দিকে, আগামী দশে জুলাই আপনাদের আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে এবং যদি আর সময় না বাড়াই তাহলে হচ্ছে যে তেরো জুলাই পর্যন্ত আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। তো এখন আপনাদের মধ্যে একটা আসলে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে যে নিয়োগ হতে আর কতদিন সময় লাগতে পারে বা প্রাথমিক সুপারিশ কখন হবে বা চূড়ান্ত সুপারিশ হতে কতদিন সময় লাগতে পারে। তো আমি চিন্তা করলাম যে একটা বিগত যে গণবিজ্ঞপ্তিগুলো হয়েছিল সেখান থেকে আপনাদেরকে একটা সময় সম্পর্কে একটা ধারণা দেওয়ার, যে কত সময় আপনাদেরকে পুরো নিয়োগটা কমপ্লিট হতে আর কত সময় লাগতে পারে। তো এই পুরো ভিডিওটাতে আমি আসলে আপনাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে এই সময়টা সম্পর্কে একটা ধারণা দিব। পাশাপাশি হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশনটা কিভাবে হবে সেটা সম্পর্কে একটা ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি আমি পরবর্তী একটা ভিডিওতে আমি পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে বিস্তারিত আরও জানাবো। তো একটা জিনিস দেখেন, আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের বর্তমান যে প্রক্রিয়াটা আছে সেটা আসলে আগের যে গণবিজ্ঞপ্তিগুলো ছিল তার তুলনায় অনেক দ্রুত হচ্ছে বা সেগুলো দ্রুত করার জন্য চেষ্টা করছে। তো সেই ব্যাপারে হচ্ছে যে আসলে আমি যদি একটু আপনাদেরকে ধারণা দিই, একটা জিনিস চিন্তা করেন যে গত গণবিজ্ঞপ্তিগুলোতে অর্থাৎ তৃতীয়, চতুর্থ বা পঞ্চম গণবিজ্ঞপ্তিগুলোতে আসলে আরও অনেক বেশি সময় লেগেছে। তো আপনাদেরকে সময়টা সম্পর্কে একটু ধারণা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে। তো আমি তৃতীয় গণবিজ্ঞপ্তি সম্পর্কে খুব বেশি কথা বলবো না। তৃতীয় গণবিজ্ঞপ্তি সম্পর্কে একটা জিনিস দেখেন, আপনাদের এখন আসলে বেসিক্যালি আবেদন করার পরে আপনারা এখন যেটার জন্য অপেক্ষা করছেন প্রাথমিক সুপারিশ, অর্থাৎ আপনারা একটা কিন্তু এস এম এস পাবেন আপনাদের ওয়েবসাইট, এনটিআরসি যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনারা একটা এস এম এস দেখতে পারবেন, আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। এটার জন্যই কিন্তু আপনারা এখন কি করছেন, অপেক্ষা করছেন। তো আমি সেটা সম্পর্কে কথা বলছি, তার আগে আপনাদেরকে তৃতীয় গণবিজ্ঞপ্তি সম্পর্কে একটু বলি। দেখেন, তৃতীয় গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল বেসিক্যালি মার্চ মাসের দিকে, মেবি তিরিশে মার্চের দিকে। তো তৃতীয় গণবিজ্ঞপ্তির এই প্রাথমিক সুপারিশটা করা হয়েছিল পনেরোই জুলাই, ঠিক আছে। এবং খেয়াল করে দেখবেন এই প্রাথমিক সুপারিশ মানে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন না। এই প্রাথমিক সুপারিশের পরে হচ্ছে আপনাদের পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম শুরু হবে। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে খেয়াল করে দেখেন, এরপর হচ্ছে যে police verification form fill up করতে হয়েছে, সেটা শিক্ষা মন্ত্রণালয়ে গেছে, সেখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছে, এরপর পুলিশ ভেরিফিকেশন শুরু হয়েছে। তো পুলিশ ভেরিফিকেশন চলছে চলছে, সময় তো দিকে চলে যাচ্ছে। দেখেন পরবর্তীতে প্রায় ছয় সাত মাস পরে পুলিশ ভেরিফিকেশন পুরোপুরি কমপ্লিট হয়নি, পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় জানুয়ারি মাসে হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল, প্রায় ছয় থেকে সাত মাস পরে। অর্থাৎ প্রাথমিক সুপারিশের আরও ছয় থেকে সাত মাস পরে চূড়ান্ত সুপারিশ দেওয়া হয়েছিল। বুঝতে পারছেন যে তখনকার প্রার্থীদের মনের অবস্থা কি হয়েছিল। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা বড় সময় বা একটা লম্বা সময় কিন্তু লেগেছে। কিন্তু আমরা এখন আশা করছি যে পঞ্চম গণবিজ্ঞপ্তি, এরপর চতুর্থ বা পঞ্চমে আরও কম সময় লেগেছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আমরা আশা করছি আরও কম সময় লাগবে। তাহলে এবার পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কে আমরা একটু আইডিয়া নিই। দেখেন আপনারা এখন সবাই কিসের জন্য অপেক্ষা করছেন, এই যে দেখেন এমন একটা এমন একটা রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের এনটিআরসির ওয়েবসাইটে দেখতে পারবেন, যেখানে কি কি দেওয়া থাকবে। এই যে দেখেন application I D, application name, batch, roll, status অর্থাৎ সিলেকশন ক্যাটাগরি, আপনি কোন প্রতিষ্ঠানে আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে, হ্যাঁ, আপনার পোস্ট নেম, সাবজেক্ট নেম সব কিছু দেওয়া কিন্তু দেওয়া থাকবে। আপনারা কিন্তু এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন এমন একটা মেসেজ পাওয়ার জন্য। এমন একটা মেসেজ পাওয়ার অর্থ হচ্ছে যে আপনি জেনে গেছেন যে আপনি কোন প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন। কিন্তু তাই বলে আপনি তখনই এটা এই এস এম এসটা দেখতে পাচ্ছেন বলে কি আপনি গিয়ে জয়েন করবেন, এমন কিন্তু না। এটা হচ্ছে আপনার প্রাথমিক সুপারিশ। এই প্রাথমিক সুপারিশের পরেই হচ্ছে আপনাকে পুলিশ ভেরিফিকেশন ফর্মগুলো, যারা প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হবেন তাদেরকে হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। এখন কিন্তু আপনারা অনলাইনেই করতে পারবেন এবং সরাসরি সেটা পুলিশের কাছে চলে যাবে। আপনাদেরকে এটা নিয়ে এখন কিন্তু আর কোনো টেনশন করতে হবে না এবং আগের থেকে অনেক দ্রুত হবে। এবং আগের যে বিগত বছরগুলোতে যেভাবে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে আপনাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, সেই নিয়োগটা কিন্তু এবারও আশা করছি যে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে আপনাদেরকে চূড়ান্ত সুপারিশটা দিবে। চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরে হচ্ছে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাবেন এবং আপনাদেরকে একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হবে এক মাস, তখন আপনাকে গিয়ে জমা দিতে হবে। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখেন, আমরা একটু দেখি যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছিল একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করা গেছে নয় মে রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে? তার মানে একটা বড় সময় ছিল, লম্বা সময় ছিল, কারণ আবেদনটা একটু পরে শুরু হয়েছিল আর কি, ঠিক আছে? যেমন সতেরোই এপ্রিলে হচ্ছে যে শূন্যপদের তালিকা প্রকাশ করে এবং প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন ওই দিন থেকে, সতেরোই এপ্রিল থেকে। হ্যাঁ, তার মানে নয় মে পর্যন্ত আবেদন করা গেছে। প্রাথমিক সুপারিশ পাওয়া গেছে কখন? অর্থাৎ প্রাথমিক সুপারিশ বলতে আমি কি বুঝাচ্ছি যে এই যে এই ধরনের এস এম এসটা আপনি কখন পাবেন। প্রাথমিক সুপারিশ পাওয়া গেছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, সময়টা হচ্ছে কত? এগারোই জুন, এগারোই জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ নয় মে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে, এগারোই জুন, অর্থাৎ প্রায় এক মাসের মধ্যে কিন্তু প্রাথমিক সুপারিশ হয়ে গেছে। আপনারা সেই এস এম এসটা দেখতে পারবেন। তারপর এখন তখন কিন্তু আপনারা প্রতিষ্ঠানে গিয়ে যোগদান করতে পারবেন না। প্রাথমিক সুপারিশের পরে এই যে দেখেন, প্রাথমিক সুপারিশের পরে এখানে কিছু কথা লেখা ছিল যে আপনাদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম, প্রাথমিকভাবে নির্বাচিত সব প্রার্থীকে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম বা ভিরোল ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে এনটিআরসির ওয়েবসাইটে বিজ্ঞপ্তি এবং প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এরপর হচ্ছে পুলিশ ভেরিফিকেশন চলমান থাকবে, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন শুরু হবে এবং পরবর্তীতে তাদেরকে কি হয়েছে, এই পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় চূড়ান্ত সুপারিশ দেওয়া হয়েছে। তাহলে এগারোই জুনে প্রাথমিক সুপারিশের পরে চূড়ান্ত সুপারিশ দেওয়া হয়েছে একুশে আগস্ট, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, প্রায় দুই মাস পরে হচ্ছে যে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে। দেখেন, চূড়ান্ত সুপারিশ করা হয় এবং উনিশে সেপ্টেম্বরের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগদান করতে বলা হয়েছে। এখানে আরও একটা ইনফরমেশন একটু দেখেন।
এখানে আর একটা ইনফরমেশন দেখেন যে চূড়ান্ত সুপারিশ পাওয়া প্রার্থীদের নির্দেশনায় বলা হয়েছে, পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশন প্রতিবেদনে নিয়োগে চূড়ান্ত সুপারিশ নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থী অনুপযুক্ত বিবেচিত হলে, অর্থাৎ কোনো কারণে যদি পুলিশ ভেরিফিকেশনে আপনাদের নেগেটিভ রেজাল্ট আসে, তখন কিন্তু আপনার এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সাথে সাথে তাৎক্ষণিকভাবে আপনাদেরকে কি বাতিল হিসাবে কি করবে, গণ্য করবে, বাতিল হবে, বাতিল হিসাবে আপনাদেরকে বলবে, ঠিক আছে। তার মানে পুলিশ ভেরিফিকেশন কিন্তু চলমান থাকবে, ঠিক আছে। এবং এই যে চূড়ান্ত সুপারিশটা সেটা কিন্তু পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় কিন্তু করা হয়েছে, অর্থাৎ আপনার পুলিশ ভেরিফিকেশন পুরোপুরি শেষ না। এই যে দেখেন, চলমান অবস্থায় নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে এবং আপনারা যোগদান করবেন। পরবর্তীতে যদি কোনো নেগেটিভ রেজাল্ট আসে তখন কিন্তু আপনার সেই নিয়োগটা কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তাহলে আশা করছি টাইম ফ্রেম সম্পর্কে একটা ধারণা পেয়েছেন যে একত্রিশ নয় মে পর্যন্ত আবেদন করা গেছে, চূড়ান্ত সুপারিশ প্রাথমিক সুপারিশ দেওয়া গেছে এগারোই জুন এবং চূড়ান্ত সুপারিশ দেওয়া গেছে প্রায় দুই মাস পরে একুশে আগস্ট। আশা করছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই সময়টাতে আরও আগে হবে। যদি এই সময়ের মতো হয় তাহলে যদি আমাদের দশ জুলাই যদি আবেদন শেষ হয়, যদি আমরা দশ আগস্টের মধ্যে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হই এবং তারপর হচ্ছে যে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে নিয়োগটা, এই নিয়ম এই সময় অনুসারে যদি হয় তাহলে কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু এর থেকে যদি আরও দ্রুত হয় আশা করছি সেপ্টেম্বরের মধ্যে আপনাদের নিয়োগ কার্যক্রমটা শেষ হয়ে যাবে। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা ধারণা পেয়েছেন যে আপনাদের আর চূড়ান্ত নিয়োগ হতে কত সময় লাগতে পারে। এই ধরনের আশা করছি আরও দ্রুত হবে এবং আপনারা দ্রুত আপনাদের প্রতিষ্ঠানগুলোতে যোগদান করতে পারবেন এবং আপনাদের পুরো আর কি কি ধাপ আছে সেটা সম্পর্কে একটা ধারণা আপনারা পেয়ে গেছেন। এবং পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন বা এটা নিয়ে একটা বিস্তারিত আমি ভিডিও তৈরি করে দিব। আশা করছি আপনাদের যে যাবতীয় শিক্ষক নিবন্ধন সম্পর্কিত যে যাবতীয় তথ্যগুলো আছে সেগুলো আপনারা সব Crack ICT page থেকে পেয়ে যাবেন। তাই Crack ICT পেজটা ফলো করে রাখবেন এবং এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।